নিলয় আলমগীরের সাম্প্রতিক মন্তব্য পুরো নেট দুনিয়া এখন সরগরম। অভিনেতা নিলয় আলমগীর জানিয়েছেন, আমি জান্নাতুল সুমাইয়া হিমিকে সবসময় ভালো মেয়ে ভেবেছি, কিন্তু সাম্প্রতিক কিছু ঘটনার পর আমি সত্যিই অবাক। এই এক অবাক মন্তব্য ঘিরে তৈরি হয়েছে তুমুল আলোচনা। নিলয়ের এই বক্তব্যের পর হিমির ভক্তরা ব্যাপক প্রতিক্রিয়া জানিয়েছেন। অনেকে বলছেন নিলয় অযথা হিমিকে টেনে এনেছেন, আবার কেউ কেউ মনে করছেন নিলয়ের বক্তব্যের পেছনে নিশ্চয়ই কোনো বাস্তব কারণ আছে। এই রকম আরও হট খবর জানতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন পরের আপডেটটা মিস না করেন। আবারও বলি, নিলয় আলমগীরের এই বক্তব্য এখন নেট দুনিয়ার ট্রেন্ডিং টপিক। কেউ বলছেন এটা হিমির প্রতি অবিচার, কেউ বলছেন এটাই নাকি বাস্তব চিত্র। এখন দেখার বিষয় এই বিতর্কে হিমি নিজে মুখ খোলেন কিনা। শেষমেশ একটা কথাই পরিষ্কার, নিলয়ের মুখ থেকে ভালো মেয়ে ভেবেছিলাম, আর এই চারটা শব্দই এখন সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে আলোচিত বাক্য। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।